আপনি কি জানেন আমলকি খেলে কি হয়? খালি পেটে রসুন খেলে কি হয়? প্রতিদিন ডাবের পানি খেলে কি হয়? গরম ভাতে ঘি মিশিয়ে খেলে কি হয়? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আজকের প্রথম প্রশ্ন। এক, আমলকি খেলে কি হয়? এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, বি চোখ দুর্বল হয়, সি প্রেসার বাড়ে, ডি কিডনি ক্ষয় হয়। সঠিক উত্তর অপশান এ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দুই, খালি পেটে রসুন খেলে কি হয়? এ যৌন চাহিদা বাড়ে, বি গ্যাস্ট্রিক কমে, সি দাঁত শক্ত হয়, ডি ঠান্ডা লাগে। সঠিক উত্তর অপশান এ যৌন চাহিদা বাড়ে। তিন, ডাবের পানি খেলে কি হয়? এ শরীর ঠান্ডা হয়, বি রক্ত পরিষ্কার করে, সি চোখ ক্ষয় হয়, ডি ঘুম বাড়ে। সঠিক উত্তর অপশান বি রক্ত পরিষ্কার হয়। চার, ভাতে ঘি মিশিয়ে খেলে কি হয়? এ মেদ বৃদ্ধি হয়, বি হজম বৃদ্ধি হয়, সি প্রেসার বাড়ে, ডি গ্যাস হয়। সঠিক উত্তর অপশান বি হজম বৃদ্ধি হয়। পাঁচ, রাতে দুধ খেলে কি হয়? এ চাপ কমে, বি হরমোন ঠিক থাকে, সি ভালো ঘুম হয়, ডি গ্যাস হয়। সঠিক উত্তর অপশান সি ভালো ঘুম হয়। ছয়, বেশি টক খেলে কি হয়? এ দাঁত ক্ষয় হয়, বি ত্বক ফর্সা হয়, সি গলা শুকায়, ডি চোখে পানি কমে। সঠিক উত্তর অপশান এ দাঁত ক্ষয় হয়। সাত, কলা খেলে কি হয়? এ হজম ভালো হয়, বি ওজন কমে, সি কিডনি ক্ষতি হয়, ডি গ্যাস হয়। সঠিক উত্তর অপশান এ হজম ভালো হয়। আট, ঠান্ডা পানি খেয়ে গোসল করলে কি হয়? এ হাড় দুর্বল হয়, বি শ্বাসকষ্ট হয়, সি স্নায়ু ক্ষতি হয়, ডি হার্ট অ্যাটাক হয়। সঠিক উত্তর অপশান ডি হার্ট অ্যাটাক হয়। নয়, লেবু পানি খেলে কি হয়? এ কিডনি পরিষ্কার হয়, বি সুগার বাড়ে, সি মাথা ঘোরে, ডি পেট ফুলে যায়। সঠিক উত্তর অপশান এ কিডনি পরিষ্কার হয়। দশ, রক্তশূন্যতায় কি খাওয়া ভালো? এ দুধ, বি খেজুর, সি ভাত, ডি লেবু। সঠিক উত্তর অপশান বি খেজুর। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও অজানা প্রশ্নোত্তরের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।